তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি খুব ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে নুব প্র্যাঙ্ক ভিডিও। চলেন নুব প্র্যাঙ্ক জিতি নাকি হারি ট্রাই করা যাক। তো আমাদের ম্যাচটা শুরু হয়ে গিয়েছে, সামনে এনিমি আসছে। আমি একটা শট মেরে ওকে ডাকছি, তো আসছে না কেন? এসে পড়েছে। আমি ওকে চাইলে এই ফায়ার বাটনে টিপ দিয়ে মারা ফেলাতাম, তো আমাকে মারা ফেলাইছে। কোনো প্যারা নাই, চিল। ম্যাচটা আমরা বুয়া করার চেষ্টা করব। তো দেখতে দেখতে এক রাউন্ড নিয়ে নিয়েছে এনিমি, তো আরেক রাউন্ড আছে। সামনে এনিমি আসছে, এসে পড়ে গিয়েছে। দাঁড়াও দাঁড়াও, একটু সবুর করো না ভাই, একটু সবুর করো। পি নাইনটি এবং উইথ পেকার নিয়ে নিলাম, উইথ পেকার। অত বেশি লাফালাফি করলে বোঝা যাবে আমি নুব প্রাঙ্ক করতেছি। এনিমি এসে পড়েছে, এসে পড়েছে, এনিমি এসে পড়েছে। তখন আমি আমাকে হেডশট দেওয়ার ট্রাই করে গিয়েছে, কিন্তু হেডশট দিয়ে দিয়েছে। তো দেখতে দেখতে আর এক রাউন্ড হয়ে গেল, এটাই হলো লাস্ট। ও এনিমিকে মেরে দিয়েছি, প্রথমে বডি তারপর হেড। তো আরেক রাউন্ডে এসে পড়েছি, দেখি চলেন এই রাউন্ডে ভিক্টোরি নিতে পারি কি না। গ্লোয়াল মারা গেছে। ও মা, এনিমি আমার এসপি খাইয়ে দিছে ভাই।
এনিমিকে ডাকছি, এনিমি এসে পড়েছে। ভাই ভাগো ভাই, আমার এসপি একেবারে লো গাইস, আমার এসপি একেবারে লো, একেবারে লো। যে কোনো মতো একটা মেডিকিট নিতে পারছি ভাই, নিতে পারছি। ও ফাইনালি মারা দিছে। ও ধামাকে মোটা বড়। এই রাউন্ডে উজি দিয়ে মারার চেষ্টা করবো, দেখি পারি কিনা উজি দিয়ে। এবার আসে নাই, হ্যাকার ঠ্যাকার নাকি ভাই? কই কই গেল গেল কই গেল, আসে না কেন? ও উজি দিয়ে হেডশট মেরে দিয়েছি। এই হেডশটের জন্য একটা লাইক প্লিজ চাই, আর এই ভিডিওতে কমেন্ট চাই পাঁচশো, পাঁচশোটা কমেন্ট চাই। এই ভিডিওতে লাইক এক হাজার চাই, এক হাজার, এক হাজার, এক হাজার টার্গেট ভিউয়ার্স। এনিমি এদিকে এসে পড়েছে, এনিমির নেট খারাপ বুঝি। কি রে ভাই, কার নেট খারাপ? নেট খারাপটা কার? আচ্ছা গাইস, নেট খারাপ কার আমি তো বুঝতে পারতেছি না। ভিউয়ার্স প্লিজ এই ভিডিওতে লাইক চাই, কমেন্ট চাই, সাবস্ক্রাইবও চাই। তো আমি এই পাশ দিয়ে ভাই আমার এসপি একেবারে লো, আর একটা শট দিলে মরে যাবে, আর একটা শট দিলে আমি শেষ। ভাই আমি এই জায়গায় এসে একটা মেডিকেট চালাই দিই, মেডিকেট খরচ করা হয়ে গেছে। কই গেলোটা কই? ও সেই একটা হেডশট। প্লিজ গাইস, এই হেডশটের জন্য একটা subscribe চাই Please.
That helped me work up my appetite. Mukbang time!
তো আজকে পর্যন্ত এই ভিডিও আশা করি খুব ভালো আছে, ভালো লেগেছে। আল্লাহ হাফেজ গাইস।